কেমন করে জপ করলে ভগবানকে লাভ করা যায়? কিভাবে ভক্তি করতে হয়?
ভগবানকে লাভ করতে সাধকের কি কি ধাপ পার করতে হয়? নমস্কার, আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
জয় গুরু।
আজকের গল্প নামেতে নামই মেলে। এক সাধু অনেক দিন ধরে তপস্যা করছেন, কিন্তু তবুও তিনি ভগবানের দর্শন পেতে পারলেন না। একদিন তিনি দৈববাণী শুনলেন, বৎস, দুঃখ করো না, নিজের চেষ্টায় তুমি ভগবানকে লাভ করতে পারবে না। তুমি একজন উত্তর সাধক খুঁজে নাও, তারই সাধন বলে তোমার ঈশ্বর দর্শন হবে। তোমার সাধনার মধ্যে একটি দোষ রয়েছে, সেটি হলো তোমার একাগ্রতার অভাব। গভীর একাগ্রতা যার আছে এমন কোনো মানুষকে যদি তুমি তোমার উত্তর সাধক করতে পারো, তাহলে তার সাহায্যে তুমি নিশ্চয়ই ভগবানের দর্শন পাবে। এমন দৈববাণী শুনে সাধু তখন তপস্যা বন্ধ রেখে উত্তর সাধকের সন্ধানে বেরিয়ে পড়লেন। এক নদীর ধার দিয়ে সাধু যাচ্ছেন, এমন সময় দেখতে পেলেন একটি ছেলে ছিপ নিয়ে নদীতে মাছ ধরতে বসেছে। তার মনের একাগ্রতা কতখানি তা জানবার জন্য সাধু ছেলেটির পিছনে গিয়ে দাঁড়িয়ে রইলেন। এমন সময় এক বরযাত্রীর দল নানা রকম বাজনা বাজিয়ে হৈ হৈ করতে করতে সেখান দিয়ে মিছিল করে যাচ্ছিল। সাধু দেখলেন ছেলেটি একবারের জন্য পিছনে চাইল না, যেমন ছিপের দিকে তার নজর ছিল তেমনই এক মনে সেই দিকেই তাকিয়ে রইল। কিছুক্ষণ পর তার ছিপে যখন মাছ উঠল, তখন সে মাছটাকে গুটিয়ে রেখে পিছন ফিরে চাইল। ঠিক তার পিছনে সাধু দাঁড়িয়েছিলেন। সাধুকে দেখে ছেলেটি তাঁকে প্রণাম করল। সাধু বললেন, বাবা, আমি অনেকক্ষণ ধরে তো দাঁড়িয়ে আছি, এতক্ষণ আমাকে প্রণাম করনি কেন? ছেলেটি বলল, মহারাজ, আমি এতক্ষণ আপনাকে দেখতে পাইনি। সাধু জিজ্ঞাসা করলেন, আচ্ছা, এইমাত্র যে বরযাত্রীর দল এখান দিয়ে বাজনা বাজিয়ে গেল তা তুমি দেখেছো? ছেলেটি বলল, না মহারাজ, আমি বরযাত্রীদের দেখিনি, বাজনাও শুনতে পাইনি, সমস্ত মন আমার মাছের দিকেই পড়েছিল। ছেলেটির কথা শুনে সাধু তো অবাক হয়ে গেলেন। অমন একাগ্রতা, অমন তন্ময়তা তিনি কখনো কারোর মধ্যে দেখেনি। তিনি ভাবলেন, একে যদি উত্তর সাধক করতে পারি তাহলে এর দৌলতে আমার ঈশ্বর দর্শন হয়ে যেতে পারে। এই ভেবে ছেলেটিকে তিনি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ বাবা, মাছ ধরে তুমি কত রোজগার করো? ছেলেটি বলল, 4 আনা। সাধু তখন তাকে বলল, তোমাকে আর মাছ ধরতে হবে না, আমি তোমাকে রোজ 1 টাকা করে দেব যদি তুমি আমার কাজ করতে রাজি থাকো। দেখো বাবা, আমার একটি ছোট ছেলে আছে, কিন্তু আমি তাকে খুঁজে পাচ্ছি নে, তুমি তাকে খুঁজে বের করে দাও। ছেলেটি রাজি হয়ে বলল, আপনার ছেলে কেমন দেখতে আর কোথায় কিভাবে তার খোঁজ করতে হবে তা আমাকে বলে দিন, আমি ঠিক তাকে খুঁজে বের করে দেব। তখন সাধু বললেন, আমার ছেলের গায়ের রং নবীন মেঘের মতো, তার কুঞ্চিত কেশ, মাথায় তার শিখপুচ্ছের চূড়া, পায়ে নূপুর, হাতে বাঁশি, বিজলির মতো তার অঙ্গজ্যোতি। তার নাম হলো গোপাল। বড় চঞ্চল সেই ছেলে।
ওই বনের মধ্যে সে লুকিয়ে আছে, সেখানে তুমি খোঁজ করে দেখো। গোপাল গোপাল বলে ডাকলে নিশ্চয়ই তুমি তার সন্ধান পাবে, তবে সে সহজে ধরা দেবে না। নিবিড় বনের মধ্যে তোমাকে অনেকক্ষণ তার নাম ধরে ডাকতে হবে, তবেই সে তোমার কাছে আসবে, কিন্তু সহজে তুমি তাকে ধরতে পারবে না। তার বাঁশি শুনতে পাবে, পায়ে নুপুরের আওয়াজ শুনতে পাবে, আর তখনই বুঝবে সে তোমার খুব কাছাকাছি ঘোরাঘুরি করছে। সাধুর কথা শুনে ছেলেটি নিবিড় বনের মধ্যে গিয়ে গোপাল গোপাল বলে ডাকতে লাগলো। তন্ময় হয়ে ডাকতে ডাকতে সে শুনতে পেল বাঁশির মধুর সুর আর নূপুরের ঝঙ্কার। প্রাণ তার আনন্দে ভরে উঠল। সে তখনই সাধুর কাছে ছুটে এসে বলল, মহারাজ, আপনার ছেলের বাঁশি আর নূপুরের শব্দ আমি শুনতে পেয়েছি, কিন্তু এখনও তাকে দেখতে পাইনি। সাধু তাকে উৎসাহ দিয়ে বললেন, বাবা, ছেলেটি আমার বড়ই চঞ্চল, সহজে সে ধরা তো দেবে না, তবে একবার যখন সে তোমার কাছাকাছি এসেছে তখন এইবার দূর থেকে তুমি তাকে দেখতে পাবে। এবার দেখবে শ্যামল বরণ, পীত বসন, কণ্ঠে বনমালা, উজ্জ্বল কান্তি আমার গোপাল তোমার সামনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বিদ্যুতের মতো চমক দিয়ে সে এখানে ওখানে মিলিয়ে যাচ্ছে। ও সেই জ্যোতি দেখে তুমি শুধু গোপাল গোপাল বলে ডেকে যাও। সাধুর কথা মতো ছেলেটি পরম নিষ্ঠার সাথে গোপালের খোঁজ করে চলল। তারপর যখন জ্যোতি দর্শন হলো, সে তখন আনন্দে অধীর হয়ে সাধুকে এসে বলল, মহারাজ, গোপালের অঙ্গের জ্যোতি আমি দেখেছি, আমি দেখেছি গোপাল দূরে ছোটাছুটি করে বেড়াচ্ছে, কিন্তু আমার কাছে সে তো আসছে না, ওকে কেমন করে ধরবো? সাধু বললেন, এবার সে তোমাকে ধরা না দিয়ে পারবে না, তুমি শুধু তার নাম ধরে এক মনে ডেকে যাও। একাগ্র চিত্তে ডাকতে ডাকতে ছেলেটির মধ্যে ভাবোন্মাদ দেখা দিল। তন্ময় হয়ে সে তখন দেখতে লাগলো নবঘনশ্যাম গোপালকে। ছেলেটি তখন সাধুর কাছে এসে বলল, গুরুদেব, আপনার কৃপাতেই আমি গোপালের দর্শন পেলাম। সাধু বললেন, বাবা, এতদিন আমি তোমার গুরু ছিলাম, কিন্তু আজ থেকে তুমি আমার গুরু হলে। কিভাবে তুমি গোপালের দেখা পেয়েছো আমাকে এখন তা শিখিয়ে দাও। ছেলেটি তখন নিবিড় জঙ্গলের মধ্যে সাধুকে নিয়ে গেল। এরপর যেভাবে একাগ্র চিত্তে সে নাম জপ করত তা সাধুকে দেখিয়ে দিল। সাধুর প্রতি আদেশ ছিল যে উত্তর সাধকের সাহায্যে তিনি সিদ্ধি লাভ করবেন। তাই তিনি ছেলেটির কাছ থেকে দীক্ষা নিয়ে তারই নির্দেশ মতন জপের সাধন করতে লাগলেন এবং সেইভাবে নাম করতে করতে নামির অর্থাৎ ভগবানের সাক্ষাৎকার লাভ করে তিনি ধন্য হলেন। মহাজনেরা বলেন, কলিতে নাম জপই হলো শ্রেষ্ঠ সাধন। নাম আর নামই অভেদ, তাই নামেতেই নামিকে পাওয়া যায়। কিন্তু মুখে কেবল নাম জপ করে গেলে হবে না, জপ করবার একটি নিয়ম রয়েছে। জপের সঙ্গে সঙ্গে তার অর্থ ভাবনা করতে হয়। মুখে জপ করছি আর মন ছুটছে হাটে বাজারে সওদা করতে, এমন জপে কোনো লাভ নেই। নাম জপের সঙ্গে সঙ্গে সেই দেবতার রূপকে মনে মনে জাগিয়ে রাখতে পারলে তবেই জপ সার্থক হয়ে ওঠে। এই গল্পে নাম জপের একটি গভীর ইঙ্গিত দেওয়া রয়েছে। একাগ্রতার সঙ্গে নাম জপ করতে থাকলে নাদধ্বনি শোনা যায়। এই নাদধ্বনি বাইরের কোনো শব্দ নয়, সাধকের অন্তর্স্থিত অনাহত চক্রে অবিরাম এই শব্দ ধ্বনিত হচ্ছে।
চিত্তকে একাগ্র করতে পারলে সাধক এই নাদধ্বনি শুনতে পায়। এই ধ্বনিকে গল্পে বাঁশি ও নূপুরের ঝঙ্কারের সাথে বর্ণনা করা হয়েছে। নাদধ্বনি শ্রবণের পর সাধকের চিত্ত ক্রমশ যখন সম্পূর্ণরূপে শুদ্ধ স্বচ্ছ হয়ে যায়, তখনই বিন্দু বা ব্রহ্মজ্যোতির দর্শন মেলে। তন্ময়তা আরও গভীর হলে সাধকের মধ্যে ভাবোন্মাদ দেখা দেয় এবং অচিরেই ভগবানের সাক্ষাৎকার লাভ করে সে ধন্য হয়। তার জীবন পরম সার্থকতায় ভরে ওঠে। ধন্যবাদ।